আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত গোল্ডের রেট বেড়ে চলতেছে। এ বছরের সবচেয়ে সেরা রেট আজকে গোল্ডের রেট। আপনারা যারা গোল্ড কিনতে চাচ্ছেন এই মুহূর্তে গোল্ড কিনে রাখতে পারেন, কারণ গোল্ড কিনলে গোল্ডের দাম জিনিস কখনো নষ্ট হয় না, প্রতিনিয়ত দাম বৃদ্ধি পাবেন আর প্রতিনিয়ত গোল্ডের দাম বেড়ে যাচ্ছে। আমি আজকে Oman, Saudi, Bahrain, Qatar, Kuwait সহ 6টা আরব গালফের ভিতরে কোন দেশে কত রিয়াল করে দিচ্ছে গোল্ডের রেট আমি আজকে জানিয়ে দেব। আর একটা জিনিস জানিয়ে রাখা ভালো উচিত যে 11 গ্রাম 645 সেন্টে হচ্ছে যে কি এক ভরি। তো আমি 1 গ্রাম সমান বলে দেবো 1 গ্রামে কত রিয়াল, কোন দেশে কত দিচ্ছে। ওমানে 24 ক্যারেটের 1 গ্রাম 32 রিয়াল 150 পয়সা। গতকালকে থেকে, গত কয়দিন আগের ভিডিও থেকে 1 রিয়াল বেড়ে গেছে প্রতি গ্রাম। 22 ক্যারেটের হচ্ছে 30 রিয়াল 450 পয়সা, 21 ক্যারেটের 29 রিয়াল 70 পয়সা, 18 ক্যারেট 24 রিয়াল 910 পয়সা। সাথে ট্যাক্স প্রযোজ্য এবং কি মজুরি তো আছে, মজুরির টাকা এবং কি ট্যাক্স আছে। এটা ওমানের। সৌদিতে 18 ক্যারেটের গোল্ড 236 রিয়াল, 236 রিয়াল 450 পয়সা, 22 ক্যারেটেরটা 289 রিয়াল, 21 ক্যারেটের 275 রিয়াল 850 পয়সা, 24 ক্যারেটের 313 রিয়াল হচ্ছে 24 ক্যারেটের। সাথে মজুরি এবং ট্যাক্স প্রযোজ্য প্রতিটা। এখানে 1 গ্রামের দাম বলতেছি আমি, ঠিক আছে? 11.5 গ্রাম 645 সেন্টে হচ্ছে যেন কি এক ভরি হয় আর কি। দুবাইতে 24 ক্যারেটের 1 গ্রাম 304 রিয়াল, 22 ক্যারেট 1 গ্রাম 282 রিয়াল, 21 ক্যারেটের 1 গ্রাম 273 রিয়াল, 18 ক্যারেটের 1 গ্রাম 234 রিয়াল। কাতারে 22 ক্যারেটের 1 গ্রাম 287 রিয়াল, 24 ক্যারেটের 1 গ্রাম 306 রিয়াল 500 পয়সা, 21 ক্যারেটের 1 গ্রাম 273 রিয়াল 950 পয়সা, 18 ক্যারেটের 1 গ্রাম 234 রিয়াল 850 পয়সা। প্লাস ট্যাক্স অবশ্যই আছে এবং মজুরি তো অবশ্যই আছে। বাহরাইনের 1 গ্রাম সমান 31 দ্রাম 200 পয়সা বাহরাইনের। এবং কি 22 ক্যারেটের 1 গ্রাম হচ্ছে 29 দিনার 300 পয়সা, 21 ক্যারেটের 1 গ্রাম 27 দিনার 980 পয়সা, 18 ক্যারেটের 1 গ্রাম 23 দিনার 970 পয়সা। কুয়েতের 1 গ্রাম 22 দিনার 830 পয়সা, 24 ক্যারেটের 1 গ্রাম 24 দিনার 990 পয়সা, প্রায় 25 দিনারের মতো। 21 ক্যারেটের 1 গ্রাম 21 দিনার 790 পয়সা, 18 ক্যারেটের 1 গ্রাম 18 দিনার 680 পয়সা। এই হচ্ছে যে কি আজকে জানিয়ে দিলাম। বর্তমানে সবচেয়ে গোল্ডের রেট প্রতিনিয়ত বেড়ে চলতেছে। আজকে আবারও আপডেট এসেছে, তার জন্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গোল্ডের রেট প্রতিনিয়ত প্রতি মিনিটে আবার চেঞ্জ হয়ে থাকে, ঠিক আছে? তাই একটু চেঞ্জ হয়তো বা একটু কমে হয়, কখনো একটু বেশি হয়। তো আমি জানিয়ে দিলাম আজকের রেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।